হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This me Rupa, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। সো আজকে সকাল সকাল আমার ঘুম ভেঙে গিয়েছে। আজকে যদিও আমার মেয়ের স্কুল বন্ধ, সো ভেবেছিলাম যে আজকে একটু বেশি ঘুমাবো, এজন্য রাতে আমি সব অ্যালার্ম বন্ধ করেও রেখেছিলাম, কিন্তু সেই প্রতিদিনকার মতো সকাল সকালই ঘুম ভেঙে গেল, সকাল 6টার দিকে। তাও জাস্ট ভাবা যায়। সো সকালবেলা ঘুম ভাঙার পরে দেখলাম আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। সো বারান্দায় এসে এরকম একটা ক্লাউডি আকাশ দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। এজন্য ভাবলাম যে নিজেকে একটু ট্রিট দেই। সো এক মগ কফি বানিয়ে নিলাম, সেটাই হচ্ছে এখন খাবো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। অ্যাকচুয়ালি অনেক দিন নিজেকে এরকম রিলিফ টাইম এনজয় করা হচ্ছে না, কারণ যারামণিকে নিয়ে আমার সকালবেলা যে কি ব্যস্ততায় কাটে, মেয়ের টিফিন রেডি করা, মেয়েকে রেডি করা, তারপরে স্কুলে যাওয়া, স্কুল থেকে আনা, সো এরকম দৌড়ঝাঁপের মধ্য দিয়ে নিজেকে আর টাইম দেওয়া হয় না। সো এজন্য আজকে ভাবলাম যে না, নিজে একটু রিলিফ নেই, নিজে একটু এনজয় করি। সো সকালটা আমি এরকম কফি খেতে খেতে এনজয় করছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল, ট্রাস্ট মি। অ্যাকচুয়ালি প্রতিদিনের কর্মব্যস্ততা না এখন আমাদেরকে এতটাই গ্রাস করে ফেলেছে, নিজেকে যে একটু আলাদাভাবে সময় দিব, নিজের যে আলাদা একটু যত্ন করব, সেই সুযোগটা আর হয়ে ওঠে না। সো আজকে আমি সকালবেলা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমার লাইফটা কি থেকে কি হয়ে গেল, মানে ভার্সিটি লাইফটা কত সুন্দর এনজয় করেছি, স্কুল লাইফটা কত সুন্দর এনজয় করেছি, আর এখন কত দায়িত্ব, কত চাপ, আর নিতে পারছি না, এরকম একটা লাগছিল আর কি। যাই হোক, এরপরে হচ্ছে বারান্দায় দেখলাম যে আমার ছোট ছোট গাছগুলা বড় হচ্ছে আস্তে আস্তে। অ্যাকচুয়ালি এই গাছগুলাতে না আমি প্রতিদিনই এখন পানি দেই, কারণ ছোট গাছ তো। আর অ্যালোভেরা গাছগুলো আগে একসাথে ছিল, এগুলাকে আলাদা আলাদা করে লাগানোর পর এগুলো আরও সুন্দর সতেজ হয়ে গিয়েছে। আর এদিকে সকালবেলায় আমি ভাবলাম যে রান্নাটা তাহলে কমপ্লিট করে ফেলি, দেন হচ্ছে ঘর গোছানোর কাজগুলো করতে হবে, যেহেতু আজকে ছুটির দিন। সো আজকে আমি রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন করব। সো আজকে রান্নার মধ্যে আমি সিম্পল রান্না রেখেছি। আজকে শিং মাছ রান্না করতেছি টমেটো আলু দিয়ে। সো হালকা একটু ঝোল ঝোল মাখা মাখা থাকবে আর কি। এই টমেটো আলু দিয়ে শিং মাছটা না আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আর ডিমওয়ালা শিং মাছ হলে ওর অনেক বেশি ভালো লাগে, ও অনেক সুন্দরভাবে খায়। সো আমারও ভালো লাগে। সো এই জন্য হচ্ছে আগে মাছটা রান্না করে ফেললাম, দেন হচ্ছে সারাটা ঘর পরিষ্কার করলাম। যাই হোক, আজকে সারাটা দিন অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় পার করেছি। নিজের ঘরকে এরকম সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাখতে আমার ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।